প্রয়াস পাঠাগার কর্তৃক গ্রন্থপাঠ কর্মসূচির পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। পড়ি বঙ্গবন্ধুর বই সোনার মানুষ হই, এই স্লোগানকে বুকে ধারণ করে বেসরকারি গ্রন্থাগারের মাধ্যমে জাতীয় ভিত্তিক গ্রন্থপাঠ্য কর্মসূচি পুরস্কার বিতরণ অনুষ্ঠান দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। প্রয়াস পাঠাগার কর্তৃক আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রয়াস পাঠাগারের প্রধান পৃষ্ঠপোষক কাশীনাথপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মীর মঞ্জুর এলাহী। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাথিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাহিদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাথিয়া উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শহীদুল্লাহ, শহীদ নুরুল হোসেন ডিগ্রি কলেজের অধ্যক্ষ তরিত কুমার কুণ্ডু, পাবনা জেলা সরকারি গ্রন্থাগারের সহকারী লাইব্রেরিয়ান মোহাম্মদ এনামুল হক। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেন, বই মানুষের জ্ঞান সমৃদ্ধি করে। প্রতিটি মানুষের উচিত বইয়ের জ্ঞান আহরণ করা। বর্তমান তথ্য ও প্রযুক্তির যুগে আমরা মোবাইলে আসক্ত না হয়ে নিয়মিত বই পড়ি। উল্লেখ্য, বৃহত্তর কাশীনাথপুরের এ সকল বিদ্যালয়ের প্রায় শতাধিক শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হয়।